আমার প্রিয় অডিয়েন্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটি কন্টিনিউ করার জন্য অনুরোধ করব আপনাদেরকে। রেট সম্পর্কে আপনাদেরকে ধারণা দিয়ে দেব। চিটাগাং কাঠ দিয়ে যদি এই কাঠগুলি যদি আপনারা ক্রয় করতে চান অথচ বানাতে চান, কত টাকা প্রাইসের মধ্যে এই কাঠগুলি বানাতে পারবেন অথচ ক্রয় করতে পারবেন, ফুল ভিডিওটা জুড়েই থাকছে আজকে প্রাইস সম্পর্কে। ফুল ভিডিওটা কন্টিনিউ করে আপনারা দেখতে থাকুন। এখনও যদি লাইক না করে থাকেন, শুধুমাত্র একটি লাইক করে অন্যজনদের ভিডিওটা শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। এই কাঠটির প্রাইস পড়বে 17,000 টাকা। এই কাঠটির প্রাইস পড়বে 20,500 টাকা। এই কাঠটির প্রাইস পড়বে 18,500 টাকা। এই কাঠটির প্রাইস পড়বে 17,300 টাকা। এই কাঠটির প্রাইস পড়বে 10,500 টাকা। এই কাঠটির প্রাইস পড়বে 18,000 টাকা। এই কাঠটির প্রাইস পড়বে 15,000 টাকা। এই কাঠটির প্রাইস পড়বে 18,500 টাকা। এই কাঠটির প্রাইস পড়বে 17,300 টাকা। এই কাঠটির প্রাইস পড়বে 25,000 টাকা। এই কাঠটির প্রাইস পড়বে 14,000 টাকা। এই কাঠটির প্রাইস পড়বে 13,500 টাকা। এই কাঠটির প্রাইস পড়বে 11,500 টাকা। এই কাঠটির প্রাইস পড়বে 10,500 টাকা। এই কাঠটির প্রাইস পড়বে মাত্র 25,000 টাকা। এই কাঠটির প্রাইস পড়বে 30,000 টাকা। এই কাঠটির প্রাইস পড়বে 45,000 টাকা। এই কাঠটির প্রাইস পড়বে 35,000 টাকা। এই কাঠটির প্রাইস পড়বে 30,000 টাকা। এই কাঠটির প্রাইস পড়বে 11,500 টাকা। এই কাঠটির প্রাইস পড়বে 13,500 টাকা। এই কাঠটির প্রাইস পড়বে 32,500 টাকা। এই কাঠটির প্রাইস পড়বে 31,000 টাকা। এই কাঠটির প্রাইস পড়বে 19,000 টাকা। এই কাঠটির প্রাইস পড়বে 35,000 টাকা। এই কাঠটির প্রাইস পড়বে 20,500। এই কাঠটির প্রাইস পড়বে 32,000 টাকা। এই কাঠটির প্রাইস পড়বে 25,000 টাকা। এই কাঠটির প্রাইস পড়বে 35,500 টাকা। এই কাঠটির প্রাইস পড়বে 17,500 টাকা। এই কাঠটির প্রাইস পড়বে 45,000 টাকা। এই কাঠটির প্রাইস পড়বে 22,000 টাকা। এই কাঠটির প্রাইস পড়বে 23,500 টাকা। এই কাঠটির প্রাইস পড়বে 45,000 টাকা। এই কাঠটির প্রাইস পড়বে 14,500 টাকা। এই কাঠটির প্রাইস পড়বে 11,000 টাকা। এই কাঠটির প্রাইস পড়বে 55,000 টাকা। এই কাঠটির প্রাইস পড়বে 15,500 টাকা। এই কাঠটির প্রাইস পড়বে 22,500 টাকা। এই কাঠটির প্রাইস পড়বে 18,500 টাকা। এই কাঠটির প্রাইস পড়বে 14,000 টাকা। এই কাঠটির প্রাইস পড়বে 18,300 টাকা। এই কাঠটির প্রাইস পড়বে 35,000 টাকা। এই কাঠটির প্রাইস পড়বে 10,500 টাকা। এই কাঠটির প্রাইস পড়বে 35,000 টাকা। এই কাঠটির প্রাইস পড়বে 18,500 টাকা। এই কাঠটির প্রাইস পড়বে 12,000 টাকা। এই কাঠটির প্রাইসও পড়বে 12,000 টাকায়। এই কাঠটির প্রাইস পড়বে 14,000 টাকা। এই কাঠটির প্রাইস পড়বে 18,000 টাকা। এই কাঠটির প্রাইস পড়বে 24,000 টাকা।
এই খাটটির প্রাইস পড়বে 23,000 টাকা। এই খাটটির প্রাইস পড়বে 55,000 টাকা। এই খাটটির প্রাইস পড়বে 34,000 টাকা। এই খাটটির প্রাইস পড়বে 22,500 টাকা। এই খাটটির প্রাইস পড়বে 12,300 টাকা। এই খাটটির প্রাইস পড়বে 45,000 টাকা। এই খাটটির প্রাইস পড়বে মাত্র 10,000 টাকা। এই খাটটির প্রাইস পড়বে 14,500 টাকা। এই খাটটির প্রাইস পড়বে 16,500 টাকা। এই খাটটির প্রাইস পড়বে 35,000 টাকা। এই খাটটির প্রাইস পড়বে 17,000 টাকা। এই খাটটির প্রাইস পড়বে 24,000 টাকা। এই খাটটির প্রাইস পড়বে 13,000 টাকা। এই খাটটির প্রাইস পড়বে 55,000 টাকা ফুল বক্স। এই খাটটির প্রাইস পড়বে 18,500 টাকা। এই খাটটির প্রাইস পড়বে 45,000 টাকা। এই খাটটির প্রাইস পড়বে 30,000 টাকা। এই খাটটির প্রাইস পড়বে 31,000 টাকা। এই খাটটির প্রাইস পড়বে 11,500 টাকা। এই খাটটির প্রাইস পড়বে 45,000 টাকা। এই খাটটির প্রাইস পড়বে 42,000 টাকা। আপনাদেরকে অনেকগুলি কাঠের প্রাইস সম্বন্ধে আমি ধারণা দিয়ে দিলাম। তারপরেও আপনারা যদি কোনো কাঠ যদি চয়েস করে থাকেন, তাহলে স্ক্রিনশট দিয়ে আমার কাছ থেকে কমেন্ট করে জেনে নিতে পারেন কত টাকা প্রাইস পড়তে পারে। আমি আপনাদেরকে ধারণা দিয়ে দেবো। আমি একজন মিস্ত্রি, কাঠ সম্পর্কে A to Z যে কোনো বিষয় আমার কাছ থেকে জেনে নিতে পারবেন। প্রাইস আমি বলে দিলাম, চিটাগাং সেগুন কাঠ দিয়ে বানালে কত টাকা পড়ে, আরও ইত্যাদি অনেক কাঠ আছে। যদি কোনো কাঠ দিয়ে আপনারা বানাতে চান, কমেন্ট বক্সে কমেন্ট করে আপনারা জেনে নিতে পারেন আমার কাছ থেকে রেট সম্পর্কে আপনাদেরকে ধারণা দিয়ে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।